আমাদের প্রেশারটা অব্যাহত থাকবে এবং আমরা চাবো তাকে এনে সশরীরে হাজির করে তার ট্রায়ালটা হতে।
জাতিসংঘের মানবাধিকার কমিশনের প্রতিবেদনের পর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফেরাতে ভারতের ওপর আন্তর্জাতিক চাপ বেড়েছে। বাংলাদেশের জুলাই গণহত্যা নিয়ে ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতা ছেড়ে ভারতে আশ্রয় নেয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠাতে সে দেশে চাপ বাড়ছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। মঙ্গলবার বিকেলে ফরেন সার্ভিস একাডেমিতে সমসাময়িক বিষয় নিয়ে এক সংবাদ সম্মেলনে এ কথা বলেন তিনি। প্রেস সচিব বলেন, আমাদের অন্যতম লক্ষ্য শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচার করা। জাতিসংঘের প্রতিবেদনের পর শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে দেওয়ার ব্যাপারে ভারতের ওপর বাড়ছে চাপ। প্রেস সচিব আরও বলেন, জাতিসংঘের মানবাধিকার কমিশনের যে প্রতিবেদন প্রকাশিত হয়েছে তাতে এ কথা স্পষ্ট যে কী ধরনের অপরাধ তিনি করেছেন। তার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগ এনেছে তারা। তিনি আরও বলেন, এটা খুবই ভয়ঙ্কর এবং বড় রকমের অপরাধ, মানবতার বিরুদ্ধে অপরাধ। এর রিপোর্ট ও অন্যান্য কিছু মানবাধিকার বিষয়ক রিপোর্টের পর প্রচুর চাপ তৈরি হয়েছে। এর একটা ইঙ্গিত আছে ইন্ডিয়া টুডের একটি জরিপে। সেখানে দেখা গেছে পঞ্চান্ন শতাংশ চান তাকে বাংলাদেশে ফেরত পাঠানো হোক, আবার একটা অংশ চান তাকে অন্য কোনো দেশে পাঠানো হোক। মাত্র অল্প একটা অংশ চাচ্ছে যে তিনি ভারতেই থাকুক। তিনি আরও বলেন, প্রধান উপদেষ্টা গ্লোবালি বাংলাদেশের সুনাম অর্জনে কাজ করছেন, চেষ্টা চালিয়ে যাচ্ছেন। সংযুক্ত আরব আমিরাতের সঙ্গেও সম্পর্ক উন্নয়নে কাজ করছে অন্তর্বর্তীকালীন সরকার। এতে তলানিতে থাকা সম্পর্কের উন্নয়ন ঘটে এবং মানব সম্পদ বিনিয়োগ সহ সকল ক্ষেত্রেই উন্নয়ন ঘটে। আওয়ামী লীগ আমলে নানা কারণে সংযুক্ত আরব আমিরাত, মালয়েশিয়া, বাহরাইন সহ বিশ্বের অনেক দেশের সঙ্গেই সম্পর্ক ভালো ছিল না উল্লেখ করে শফিকুল আলম বলেন, সংযুক্ত আরব আমিরাত বাংলাদেশ থেকে শ্রমিক নিতে চায়। আইসিটি খাতের শ্বেতপত্র প্রকাশ করা হবে জানিয়ে তিনি বলেন, দেবপ্রিয় ভট্টাচার্যের এক প্রতিবেদনে উঠে এসেছে এই দেশ থেকে প্রতি বছর ষোলো বিলিয়ন ডলার পাচার হয়েছে। মোট পাচারের পরিমাণ দুইশো চৌত্রিশ বিলিয়ন ডলার। আইসিটি এবং ডিজিটালাইজেশন নিয়ে কী ধরনের দুর্নীতি হয়েছে তা তদন্তে একটি উচ্চ ক্ষমতাসম্পন্ন কমিটি গঠন করা হবে, যারা দু মাসের মধ্যেই শ্বেতপত্র দেবে। মূলত গত পনেরো বছর আওয়ামী লীগ একচ্ছত্রভাবে যে আধিপত্য বিস্তার করেছে তা গুঁড়িয়ে দিতেই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফেরত এনে শাস্তির মুখে দাঁড় করাতে তৎপর অন্তর্বর্তী সরকার। সুমনা মোস্তফা, probash khabor।